পুলিশের সাথে মিললা ব্যাটারিগুলো খুললা নিয়ে ব্যস্ত আছেন। আগে আমাদের একটা চার দিত, অমুক থানা থেকে এই কার্ডটা এই স্লিপটা দিলাম, আমরা অমুক থানা থেকে ব্যাটারি খুলে রাখতে দিছি, খুলে রাখ ব্যাটারি খুলে রাখতে দিচ্ছি, আমরা সেইখানে যাইতাম। এখন তারা এমন একটা অবস্থা করছে, তারা কোনো স্লিপ দেয় না, তারা ব্যাটারি খুলে ডাইরেক্ট নিয়ে আমাদের বিক্রি করিয়ে ফেলায়। আর আমরা গেলে ছাত্র ভাইদেরা এবং অন্যান্য বাইরে মিলে আমাদের উপরে টর্চারিং করে, আমাদের মারে, আবার বলে যে বেশি প্রেশার বলে রাত্রে ফালাই দেবো। কেন কেন আমরা কি মানুষ না? আমরা কি দেশের নাগরিক না? আমরা কি আমরা দেশে কি বসবাস করি না? বাংলাদেশে সবাই যদি চলতে পারে তাহলে আমরাও চলতে পারবো। আর সব গাড়ি যদি বন্ধ হয় তাহলে আমাদের অটো রিক্সা বন্ধ হবে। অটো রিক্সা যতক্ষণে যদি অটো রিক্সা যদি বন্ধ কেউ করিয়ে দিতে চিন্তা ভাবনা করে তাহলে তার ভুল, তাহলে তার ভুল। এই চিন্তা ভাবনা করিয়া উপর থেকে তারা চিন্তা করছে যে আমরা যেটা রায় দেবো, আমরা যেটা রায় দেবো সেইটা হবে ইনশাল্লাহ। তা কোনোদিন আমরা হইতে দিব না। তাতে যদি আমাদের কেউ রক্ত দেওয়া লাগে আমরা রক্ত দিতে দে পরিশোধ। আর ইনশাল্লাহ আমরা বাসা থেকে বাসা থেকে আমরা বললে আইছি, এই ফয়সালা যতদিনে না হবে ততদিন আমরা রাস্তায় থাকবো। তাতে যদি আমরা রক্ত দিতে হয় আমরা রক্ত দেব। তারপর ইনশাল্লাহ আমাদের অটো গাড়ি, ওই যে বুয়া, ওই যে বুয়া যে আইন, বুয়া যে হাইকোর্টে রায় দিয়েছে, ওই হাইকোর্টে রায় আমরা কোনোদিন মানি না আর মানবো না। হাতে যদি বিএনপি আসুক, আওয়ামী লীগ আসুক, যে কোনো দল আসুক, আমাদের গাড়ি চলছে, চলবে। আর যদি বন্ধ করতে হয় কোনখান থেকে ব্যাটারিটা রপ্তানি হয়, কোনখানে ইম্পোর্ট, সেইগুলো আগে বন্ধ করিয়া আমাদের পাঁচ সাত আট বছরের সময় দেবে। আর সময় যে দেবে আমাদের কিস্তিগুলো আনে কি করবে সেইগুলো আমাদের ঋণ তোলা আছে লক্ষ লক্ষ টাকা মানুষের, সেইগুলো তারা ফয়সালা দিয়া তারা জানি কি কিস্তি এইগুলো চিন্তা ভাবনা করিয়া জানি তারা একটা কথা বলে, তারা এসির বাতাস খায় রুমে বইয়া, উপরে বইয়া বাতাস খায় আর রায় দেয় এইটা হবে। প্রশাসন নামাই যায়, তারা না, তারা তো হুকুমের গোলাম, তারা তো নামতে বাধ্য, তাদের তো কোনো দোষ না। কিন্তু যে অত্যাচার আমরা হইতে আছি, যে নির্যাতন হইতে আছি, কোনো মানুষে এগুলি নির্যাতন হয় না। আজকে দেখেন বহুত বাইকদেরকে মারিয়া অত্যাচার করিয়া ছাত্ররা মিললা তাদের পুলিশের সাথে অ্যাডজাস্ট হইয়া ব্যাটারিগুলো খুললা তারা নিয়ে বিক্রি করিয়া ফেলায়। কোথায় নিয়ে নিয়ে বিক্রি করিয়া ফেলায় তা কোনো খুঁজে পাওয়া যায় না। আগে একটা স্লিপ দিত, সেই স্লিপটা পর্যন্ত এখন আমাদের দেয় না। কেন আমাদের উপরে এত অত্যাচার? যদি এইটা যদি বন্ধই করতে, তাহলে এইটা যদি বন্ধই করতে, তাহলে এইটা আগে করতে। এইটা বন্ধ যদি করা নিয়তি থাকতো তাহলে এটা আগে করতো যে বাংলাদেশে বাংলাদেশে কোনো গাড়ি চলবে না। কিন্তু সেইটা তারা না বললা হুট করিয়া একটা যে গাড়িটা যে বন্ধ করবে আর সেইটাতে আমরা মানিয়ে নেব, কোনোদিন মানিয়ে নিতে পারবো না। আর এই চিন্তা ভাবনা জানি কেউ না করে।
এখানে অনেকে অনেক চাঁদাবাজ ঢুকছে, তারা বলতেছে যে না আমরা কার্ড সিস্টেম, আগে একটা কার্ড সিস্টেম ছিল যে পাঁচশো টাকা এক হাজার টাকা একটা ছোট একটা কাগজ দিত, দিয়ে আমাদের থেকে এক হাজার টাকা নিত। ওনারা এখানে ঢুকছে, ঢুকে ওনারা এখন চাইতেছে কি এমন যে তোমরা এখান থেকে চলে যাও, আমরা এটা দেখতেছি, আমরা এক হাজার টাকা করে তোমরা আমার আগের মতো কার্ডের সিস্টেমের মতো টাকা দিও এক হাজার করে, আমরা তোমাদের গাড়ি চালাবো। আমরা কোনো প্রকার চাঁদাবাজি এলাও করবো না। এখন আমরা নিজেরাই গাড়ি চালায় জমা দিয়ে টাকা নিতে পারি না, আমরা এখানে আমরা কোনো চাঁদাবাজি দিতে পারবো না।
কোনো চাঁদাবাজি এখানে চলবে না, চলবে না, চলবে। আমরা দরকার হলে সরকারের ট্যাক্স দেবো, আমাদের
আমরা দরকার হলে সরকারকে টাকা দেবো,
লাইসেন্স করব, আমাদের সমস্ত লাইসেন্স গুলো আমাকে দেবো, অসুবিধা নেই, আমরা দেবো। আমরা খুব কষ্ট করে আমাদের সন্তান লেখাপড়া শেখাই, আমরাই খাই, আমরাই চলি। এভাবে কোনোদিন এভাবে কোনো সরকারের দেবো টাকা, কোনো দালালের টাকা দেবো না, কোনো পুলিশ শাসনের টাকা দেবো না, কোনো দালালের টাকা দেবো না, কোনো ছাত্রের টাকা দেবো না। সরকার যদি পারে আমাদের লাইসেন্স দিয়ে আমাদের এই রাস্তায় ছাড়িয়ে দিক, আমরা সেইভাবেই খাই বাচ্চা কাচ্চা নিয়ে।
সেই রিক্সার ট্যাক্স দরকার পড়লে
সেই রিক্সার ট্যাক্স সরকারি নিক, আমাদের লাইসেন্স করে দিক, আমাদের রিক্সার লাইসেন্স করে দিক, আমাদের নিজেকে লাইসেন্স করে দিক, তাহলে আমরা খুশি। আমাদের রিক্সা উঠাই দেবে না। আমি এক লক্ষ টাকা ঋণ করে নিয়ে একটা গাড়ি কিনে নিজেই চালাই, এইটার চাবি আমার হাতে। আমি এক লক্ষ টাকা ঋণ করছি। আমার মতো মানুষ বাচ্চা কাচ্চা লেখাপড়া শিখাইয়ে ঘর ভাড়াতে গিয়ে আমি নিজেই চলতে পারি না, নিজেই বুড়ো মানুষ, নিজেই তো মাজারটা গেছেই।
আমরা কোনো প্রকার চাঁদা দিব না, দিব না, দিব না। আমাদের গাড়ি চলতে হবে, আমাদের দাবি একটা, আমাদের গাড়ি চলতে হবে, কিন্তু আমরা কোনো প্রকার চাঁদা দিব না। এখানে যারা চাঁদা নিতে আসবে তাদেরকে প্রয়োজন হলে আমরা মেরে ফেলবো দরকার হলে, কিন্তু আমরা কোনো প্রকার চাঁদা দিব না। আমরা সরকারিভাবে যদি কোনো প্রকার ট্যাক্স দিতে হয় আমাদের, সরকারি প্রকার কোনো ট্যাক্স দিতে হয় আমাদের, আমরা দিব, কিন্তু আমরা কোনো প্রকার চাঁদা দিব না। আমরা ভাই আমাদের একটা গাড়ি চালাইতে গেলে সাড়ে চারশো টাকা জমা দিতে হয়। সাড়ে চারশো টাকা জমা দেওয়ার পরে এখানে অনেক গাড়ি, অনেক ড্রাইভার, তো অনেকে যারা আগে দেয় একটু চুরি সিস্টেম করে, তারা এখন ভালো পথে চলতেছে। মাইরে দিলে কয়, কিরে রিক্সা চালায় খাইতে পারোস না, রিক্সা চালায় খা, চুরি করস কেন? তারাও এখন ভালো পথে আসছে, সবাই রিক্সা চালায় রিক্সা চালায় খায়। এখন বিষয়টা হচ্ছে সাড়ে চারশো টাকা জমা দিয়ে বাসায় পাঁচশো টাকা নিয়ে গেলে পাঁচশো টাকা দিয়ে আজকাল বাজার হয় ভাই, আপনারা তো জানেন বাজারই তো হয় না। আমরা রুম ভাড়া দিতে গেলেও কারোর থেকে দুই হাজার এক হাজার টাকার টান টুন দিয়ে দিতে হয়, দিলে তারা আবার কিস্তি দিতে হয়। এখানে আমরা আবার চাঁদাবাজি কেন আমরা আমরা এলাও করবো? চাঁদাবাজ উঠে গেছে বাংলাদেশের থেকে, আমরা চাই চাঁদাবাজ আর যেন এই দেশে যেন চাঁদাবাজি না হয়, এই দেশে যেন আর চাঁদাবাজি না হয়।
চাঁদাবাজি না হয়,